একটা কথা মাথায় রেখে চলার চেষ্টা করবেন, আপনার গুরুত্ব সেই বুঝবে যে আপনার সঙ্গে কিন্তু মিশেছে। আপনার সঙ্গে যে মেশেনি সে কিন্তু আপনার গুরুত্ব কোনোদিনই বুঝতে পারবে না। আর তার থেকেও যেটা বড় কথা, সব থেকে যেটা ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে আপনাকে তারাই হিংসা করে যারা কিন্তু আপনাকে হারাতে পারবে না। কারণ এটা একদম সত্যি, কুম্ভ রাশির জাতক জাতিকাকে হারানো একদম অসম্ভব একটা ব্যাপার বলে আমার কিন্তু মনে হয়। কারণ কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে যে পোটেনশিয়ালিটি আছে, যে শক্তি তাদের মধ্যে আছে, সেই শক্তি দিয়ে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাকে হারানোটা একটু কিন্তু কঠিন ব্যাপার বলেই আমার কাছে কিন্তু মনে হয়। এখানে মূলত যে ব্যাপারটা কিন্তু বলে রাখা উদ্দেশ্য সেটা হচ্ছে আজকে যে জায়গাটা নিয়ে আলোচনা করব, এই মুহূর্তে শনির সাড়ে সাতির তৃতীয় পর্ব কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের চলছে। শনি দ্বিতীয় ভাবের ওপর দিয়ে গোচর করছে। তো এই দ্বিতীয় ভাবের ওপর দিয়ে শনির গোচর এবং বছরটার শেষ 45 দিন সময় মকর রাশির কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে এই বিষয়ে মূলত আজকে আমরা আলোচনা করব। তো চলুন আজকে আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। নমস্কার, জয় মা তারা। প্রথমেই যে জায়গাটা নিয়ে কুম্ভ রাশির আলোচনা করার দরকার আছে সেটা হচ্ছে, দেখুন প্ল্যানেট পজিশন যদি দেখি তাহলে হ্যাঁ সাড়ে সাতির পর্ব চলছে, শনি এখন দ্বিতীয় অবস্থান করছে। এবার মূলত যে জায়গাটা দেখতে হবে সেটা হচ্ছে দ্বিতীয় পতি এবং তার সঙ্গে আপনাদের একাদশপতি কোথায় অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি এই মুহূর্তে ষষ্ঠ ভাবের ওপর গোচর করছে খুব অল্প দিনের জন্য। এরপর তিনি আপনার ফিফথ হাউসের ওপর দিয়ে গোচর করবে। এই যে ফিফথ হাউসের ওপর দিয়ে গোচর করবে, এইটার একটা সাপোর্ট সিস্টেম কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা পেতে চলেছেন। এর পাশাপাশি যদি দেখতে হয়, রাহু এই মুহূর্তে কিন্তু রাশির ওপর বসে আছে, অর্থাৎ চন্দ্রের সঙ্গে রাহু এই মুহূর্তে কিন্তু অবস্থান করছে এবং কেতু আপনার সেভেন্থ হাউসের ওপর দিয়ে অবস্থান করছে। তার মানে এই যদি প্ল্যানেট পজিশন হয় তাহলে প্রথমেই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আগে যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের বিজনেস ক্ষেত্রের জায়গাটা নিয়ে। কারণ এই জায়গাটা নিয়ে আলোচনা করাটা কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য ভীষণভাবে প্রয়োজন। প্রথমত দেখুন, কুম্ভ রাশির জাতক জাতিকাদের এখন যেটা বিজনেস ক্ষেত্রে মূলত প্রবলেম যেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে বিজনেস চলছে কিন্তু ধার করে এনে বিজনেস চালাতে হচ্ছে, অন্যের থেকে টাকা নিয়ে এসে আপনাকে বিজনেস চালাতে হচ্ছে, না হলে আপনার নিজের কাছে ক্যাপিটাল নেই যে আপনি বিজনেসটাকে কিন্তু চালাতে পারবেন। যার জন্য কি হচ্ছে, ধার একদিকে বেড়ে যাচ্ছে, উল্টো দিকে টাকাটাও কিন্তু বিজনেসে কোনো না কোনো ভাবে বেড়ে যাচ্ছে। তো কোনোভাবেই কিন্তু ব্যালেন্সে আনতে পারছেন না কুম্ভ রাশির জাতক জাতিকারা। কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু ইমব্যালেন্স প্রকৃতির নয়, এরা ব্যালেন্স করে চলতেই ভালোবাসে। কিন্তু কোথাও না কোথাও গিয়ে এখন কুম্ভ রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে একটা ইমব্যালেন্স পরিস্থিতির মধ্যে কিন্তু পড়ে যাচ্ছেন। তো এই ইমব্যালেন্স পরিস্থিতিটা থেকে কিন্তু এই লাস্ট 45 দিনে দেবগুরু বৃহস্পতি যখনই কিন্তু আপনার ফিফথ হাউসের ওপর দিয়ে গোচর করবেন এবং নাইন্থ অ্যাক্সিস গিয়ে আপনার রাশির ওপর বা রাহুর ওপর গিয়ে কিন্তু পড়বে, আপনার চন্দ্রের ওপর গিয়ে পড়বে, তখনই কিন্তু এই ধার করে নিয়ে এসে বিজনেস চালানো এই জায়গাটা থেকে কিন্তু অনেকটা রিলিফমেন্ট যেমন তৈরি হবে, পাশাপাশি যে ধারগুলো তৈরি হচ্ছে বিজনেসে, সেই ধারগুলো কিন্তু মেটাতে আপনাকে কিন্তু অনেকটা হেল্পফুল সিচুয়েশন এই মুহূর্তে তৈরি করবে। এর পাশাপাশি সেভেন্থ হাউসে কেতু অবস্থান করছে, তার মানে কোথাও না কোথাও বিজনেস ক্ষেত্রে কিন্তু এখন কুম্ভ রাশির জাতক জাতিকাদের সেই গ্রোথটা কিন্তু নেই, যে গ্রোথটা কিন্তু আগে হয়তো 2 বছর আগে ছিল, 3 বছর আগে যে গ্রোথটা ছিল, সেই গ্রোথটা কিন্তু এখন বিজনেসে একদমই নেই বললেই চলে। এই গ্রোথটা কিন্তু আবার তৈরি হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির এই গোচরের ফলে। এখানে যে জায়গাটা নিয়ে কিন্তু বলে রাখার মূল উদ্দেশ্য সেটা হচ্ছে একাদশেও কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে, তার মানে কোথাও না কোথাও বিজনেস নিয়ে যারা স্ট্রাগল করছিলেন, দীর্ঘদিন ধরে যারা বিজনেস ক্ষেত্র নিয়ে পরিশ্রম করছিলেন, তাদের ক্ষেত্রে এখন কিন্তু অনেকটা বেটার ফলাফল সেটা কিন্তু তৈরি করতে চলেছে। এই মুহূর্তে যে জায়গাটা থাকবে সেটা হচ্ছে ওভারঅল বিজনেস ক্ষেত্রে কিন্তু একটা আস্তে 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 কিন্তু রিকভারির জায়গা আমরা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি। অনেকের ক্ষেত্রেই যারা লেবার ওরিয়েন্টেড বিজনেস করছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভীষণ রকম সমস্যার পরিস্থিতি তৈরি হচ্ছিল, এই জায়গা থেকে কিন্তু অনেকটা বেটার ফলাফল আপনাদের তৈরি করবে। অনেকেই কিন্তু একদম বিজনেস ক্ষেত্র থেকে ডিটারমাইন্ড হয়ে যাচ্ছিলেন যে এবার কিন্তু চাকরি করতে যেতে হবে, কারণ বিজনেস আমার দ্বারা আর হচ্ছে না, বিজনেস আমি চালাতে পারছি না, এই জায়গা বিজনেস বন্ধ হয়ে যাওয়ার মতন সিচুয়েশন, এই যে জায়গাগুলো এখান থেকে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের এখন অনেকটা বেটার ফলাফল সেটা কিন্তু তৈরি করতে চলেছে। এখানে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দুটো বিষয়কে একটু সচেতন করব। একটা হচ্ছে বিশেষত যারা কিন্তু পার্টনারশিপ বিজনেসের সঙ্গে যুক্ত আছেন এদেরকে একটু সতর্ক হয়ে কিন্তু এই মুহূর্তে মুভমেন্ট করতে হবে, কারণ পার্টনারশিপ বিজনেস নিয়ে কিছু জটিলতা, কিছু সমস্যা কিন্তু তৈরি হওয়ার জায়গা এই মুহূর্তে কিন্তু থাকতে চলেছে। এই জায়গাটা একটু মাথায় রেখে চলার চেষ্টা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। তবে বিজনেস ক্ষেত্রে যদি আপনার কোনো লিগাল অ্যাসপেক্ট থেকে থাকে, লিগালি কোনো সমস্যা যদি বিজনেস ক্ষেত্রে আপনাদের থেকে থাকে, সেখানে কিন্তু একটা বেটার ফলাফল এবার কিন্তু তৈরি করবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কারণ কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে যে কোনো ক্ষেত্রে বিজনেস সংক্রান্ত কোনো লিগাল অ্যাসপেক্টের সমস্যা এই মুহূর্তে দূর হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এমনকি বিজনেসের যদি কোনো কমার্শিয়াল প্লেসেস আপনার থেকে থাকে, সেই কমার্শিয়াল প্লেসটাকেও কিন্তু এই মুহূর্তে ব্যবহার করার একটা জায়গা সেটা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এখানে মূলত যে জায়গাটা যেটা চেষ্টা করবেন সেটা হচ্ছে এই মুহূর্তে বিজনেসে ক্যাশ ইন হ্যান্ড বিজনেস করাটাই কিন্তু আপনাদের জন্য খুব ভালো প্রমাণিত হতে পারে। কারণ এখন ধার দিয়ে বিজনেস করলে আপনি হয়তো খুব ভালোভাবে সামলাতে পারবেন না ব্যাপারটা, এটা একটু মাথায় রেখে চলার চেষ্টা কুম্ভ রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে অবশ্যই অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। আমি আশা করছি বিজনেস ক্ষেত্র নিয়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের মানে শেষ 45 দিন সময় অনেক দুশ্চিন্তার অবসান সেটা কিন্তু ঘটতে চলেছে।
এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের হেলথের জায়গা নিয়ে। দেখুন, দ্বিতীয় শনি অবস্থান করছে এবং ষষ্ঠভাবে বৃহস্পতি অবস্থান করছে। তো ষষ্ঠভাবে বৃহস্পতির অবস্থান এবং সেভেন্থ হাউসে কেতুর অবস্থান, কোথাও না কোথাও কুম্ভ রাশির জাতক জাতিকাদের লগ্নে রাহু কিন্তু চন্দ্রের সঙ্গেই অবস্থান করছে। তাহলে মানসিক উত্তেজনা, মানসিক চাঞ্চল্যতা এই মুহূর্তে কিন্তু একটু বেশিই রয়েছে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের। যে কোনো ক্ষেত্র নিয়ে একটা দুশ্চিন্তা কিন্তু মনের মধ্যে সবসময় কাজ করছে। এই যে জায়গাটা রয়েছে এটা কিন্তু দেবগুরু বৃহস্পতি পঞ্চমে সঞ্চার করার পরে, এরপরে যখন দেবগুরু বৃহস্পতির দৃষ্টি নাইন্থ অ্যাক্সিস গিয়ে আপনার রাশির ওপর পড়বে, তখন কিন্তু অনেকটাই দুশ্চিন্তার জায়গা থেকে আপনার মুক্তি হতে চলেছে। যে দুশ্চিন্তার মধ্যে ছিলেন, যতটা দুশ্চিন্তা আপনার চলছিল, যতটা টেনশন আপনার মধ্যে কাজ করছিল, অ্যাংজাইটি কাজ করছিল, এখান থেকে অনেকটা কিন্তু রিলিভমেন্ট আপনাদের ক্ষেত্রে তৈরি করবে। এবং এর পাশাপাশি কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রেই একটা ল্যাথার্জিনেস কাজ করছে, কাজ করতে খুব একটা এনার্জি আপনি পাচ্ছেন না, এনার্জির একটা অভাব কিন্তু আপনার মধ্যে কাজ করছে। এখানে একটা ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রে কাজ মানে পেতে চলেছেন। এর পাশাপাশি যে সকল বয়স্ক মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে সিওপিডি জাতীয় কিন্তু সমস্যা আছে, চেস্ট রিলেটেড কোনো সমস্যা আছে, হার্টে যাদের কিন্তু কোনো সমস্যা আছে, যাদের বিশেষত কিন্তু লোয়ার অ্যাবডোমেন জাতীয় কোনো সমস্যা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা বেটার ফলাফল এই মুহূর্তে তৈরি হওয়ার সম্ভাবনা কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে এবং এখান থেকে একটা রিকভারি হওয়ার জায়গাও কিন্তু আপনাদের জন্য তৈরি হতে চলেছে। দ্বিতীয়ত একটা কথা কিন্তু এখানে বলা উদ্দেশ্য, সেটা হচ্ছে এখন পারিবারিক ক্ষেত্র নিয়ে যে শরীর স্বাস্থ্যের যে জায়গাটা সেটার একটা উন্নতি ঘটলেও আমি বলবো এই মুহূর্তে স্পাউসের হেলথ নিয়ে কিন্তু একটু দুশ্চিন্তা হতে পারে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। কারণ স্পাউসের হেলথে কিন্তু এই মুহূর্তে নতুন কিছু সমস্যা তৈরি হতে পারে, যেটার জন্য তার ট্রিটমেন্টটা কিন্তু একদম অবশ্যম্ভাবী হয়ে যেতে পারে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এটা একটু মাথায় রেখে চলার চেষ্টা করবেন। তবে আগের থেকে এখন বাবা মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা বেটার থাকছে, সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা এখন অনেকটা বেটার ফলাফল কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তৈরি হতে চলেছে। সন্তানের ক্ষেত্রে নিয়ে যারা অনেকদিন ধরে কোনো সমস্যার মধ্যে ছিলেন তাদের ক্ষেত্রেও বলবো কিন্তু একটা উন্নতি এই সময় অবশ্যই অবশ্যই থাকবে এবং এই জায়গাতে একটা ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু তৈরি হবে। এবং শরীর সংক্রান্ত বা শারীরিক ক্ষেত্রের যে এক্সপেন্স আপনার হচ্ছিল সেখান থেকে কিন্তু কিছুটা রিলিফমেন্ট ঘটবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বছরের শেষ 45 দিন সময়। এবার যে জায়গাটা নিয়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের আলোচনা করার জায়গা সেটা হচ্ছে এই মুহূর্তে কুম্ভ রাশির জাতক জাতিকাদের পড়াশোনা ক্ষেত্রের জায়গা। দেখুন, দেবগুরু বৃহস্পতি এবার কিন্তু পঞ্চম ভাবের ওপর দিয়ে সঞ্চার করতে চলেছেন। তার মানে এখন কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা পড়াশোনার ক্ষেত্রে অনেকটা পিছিয়ে পড়েছিলেন, ভালো স্টুডেন্ট খারাপ রেজাল্ট করছিল, ভালো স্টুডেন্ট ভালো জায়গায় কিন্তু অ্যাডমিশন পাচ্ছিলেন না, বা ভালো স্টুডেন্ট বড় পরীক্ষার ক্ষেত্রে কিন্তু খুব ভালো মার্কস নিয়ে আসতে পারছিলেন না, 1-2 নাম্বারের জন্য যাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো জায়গায় সমস্যা তৈরি হচ্ছিল, এই জায়গাগুলো থেকে কিন্তু একটা রিকভারি পাবেন পড়াশোনা ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকারা। পাশাপাশি বেসিক লেভেল এডুকেশনের জায়গা তো গেল, বেসিক লেভেল এডুকেশনের উন্নতি তো থাকছেই, সেখানে একটা কম্পিটিশন ভালো ফেস হচ্ছে, সেখানে একটা পড়াশোনা ক্ষেত্রে কনসেন্ট্রেশন তৈরি হচ্ছে, অ্যাডমিশনের জায়গা ভালো হচ্ছে, তো সেগুলো তো গেলই। কিন্তু কথা হলো যারা কিন্তু হায়ার স্টাডিজের ক্ষেত্রে রয়েছেন, দেখুন হায়ার স্টাডিজের ক্ষেত্রে এখন কিন্তু তাদের ক্ষেত্রেও একটা ভালো সিচুয়েশন, কারণ মানসিক চাঞ্চল্যতার কারণে হায়ার স্টাডিজের মানুষরা খুব ভালো কিন্তু পড়াশোনা ক্ষেত্রে মনোযোগ করতে পারছিলেন না, বা পড়াশোনা করার জন্য যেটুকু সাহায্য দরকার সেটা বন্ধু বান্ধবদের হোক, ইনস্ট্রাক্টরের হোক, যে কোনো কারোর যদি একটা কোনো সাহায্য দরকার হয়, সেই সাহায্যও কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা খুব ভালোভাবে প্রাপ্ত করতে পারছিলেন না, যার জন্য অনেক জিনিস কিন্তু না বোঝা হয়েই থেকে যাচ্ছিল হায়ার স্টাডিজের ক্ষেত্রে। এখন কিন্তু আবার কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই জায়গার একটা ডেভেলপমেন্ট আমরা কিন্তু অবশ্যই অবশ্যই হতে দেখব। এখানে কিন্তু পড়াশোনার একটা উন্নতি আপনাদের জন্য থাকতে চলেছে। শেষ 45 দিনে আপনারা যারা বিদেশে যেতে চাইছিলেন তার অ্যাপ্লিকেশনও কিন্তু এখন অ্যাপ্রুভ হওয়ার একটা সম্ভাবনা এটা কিন্তু হতে চলেছে। আমি বলছি না এখনই কিন্তু পড়াশোনার জন্য বিদেশ চলে যাচ্ছেন, কিন্তু বিদেশ যাওয়া বা বিদেশের যে ইউনিভার্সিটি তার যে অ্যাপ্রুভাল, সেই অ্যাপ্রুভালও কিন্তু এখন আসার একটা সম্ভাবনা বা সেই জায়গা থেকে একটা সুখবর প্রাপ্তি কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই থাকবে। যতই সাড়ে সাতির প্রভাব থাক, দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ কিন্তু এই মুহূর্তে প্রাপ্ত করবেন যারা এই মুহূর্তে কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু রয়েছেন। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চাকরি ক্ষেত্রের জায়গা। দেখুন, অনেক কুম্ভ রাশির জাতক জাতিকারা রয়েছেন যারা আজকে চাকরি খুইয়ে বসে আছেন বা জোর করেই আপনাকে হয়তো রিজাইন দিতে হয়েছে বা আপনাকে কোনো অ্যালিগেশনের মাধ্যমে আপনাকে চাকরি ছাড়তে হয়েছে, এইরকম অনেক সিচুয়েশনের মধ্যে রয়েছেন। বা অনেক ক্ষেত্রে নতুন চাকরি পেতে গেলেও কিন্তু পুরনো কোম্পানি থেকে কোনো ডকুমেন্টসের কারণে সেই চাকরি হয়তো আপনার হচ্ছে না, তারা পুরনো ডকুমেন্টস দিতে চাইছে না, এইরকম সিচুয়েশন, এইরকম সমস্যার মধ্যে অনেক কুম্ভ রাশির জাতক জাতিকারা রয়েছেন, কিন্তু জবলেস হয়ে রয়েছেন। তাদের ক্ষেত্রে বলবো এই সমস্যা থেকে কিন্তু রিলিফমেন্ট হতে চলেছে। এখান থেকে কিন্তু নতুন চাকরি প্রাপ্তির একটা সম্ভাবনা বা নতুন ভাবে কিন্তু আবার চাকরি শুরু করার একটা সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে থাকতে চলেছে। একটা জিনিস বলে রাখি, দীর্ঘদিন পর দেবগুরু বৃহস্পতি পঞ্চম ভাবের ওপর দিয়ে সঞ্চার করছে, রাহু বসে আছে, রাহুর ওপর নবম দৃষ্টি গিয়ে পড়ছে। তার মানে যাদের চাকরির ক্ষেত্রে গ্যাপিং তৈরি হয়ে গেছিল, অনেকটা গ্যাপ তৈরি হয়ে গেছিল, হয়তো 2 বছরের গ্যাপ তৈরি হয়ে গেছিল, 3 বছরের গ্যাপ তৈরি হয়ে গেছিল, 6 মাসের গ্যাপ তৈরি হয়ে গেছিল, 1 বছরের গ্যাপ তৈরি হয়ে গেছিল, এই যে গ্যাপিং যাদের ক্ষেত্রে তৈরি হয়েছিল চাকরি ক্ষেত্রে, তাদের কিন্তু নতুন চাকরির ক্ষেত্রে একটা সুযোগ এই মুহূর্তে কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। তবে বসের সঙ্গে কিন্তু একটু তেল মেরেই চলতে হবে এখন কুম্ভ রাশির জাতক জাতিকাদের। যদিও তেল মারা স্বভাব কুম্ভ রাশির জাতক জাতিকাদের নেই, কিন্তু এখন বাধ্য হয়েই কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাকে একটু কিন্তু বসের তেল মেরে কিন্তু চলা উচিত। তার কারণ এই মুহূর্তে না হলে কুম্ভ রাশির জাতক জাতিকারা সেই জায়গায় একটু কিন্তু সমস্যায় পড়তে পারেন। বসের সঠিক সাহায্য সেটা হয়তো আপনার একটু না পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থেকে যাচ্ছে। এই ব্যাপারটা একটু মাথায় রেখে চলার চেষ্টা কুম্ভ রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই করবেন। তা না হলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই জায়গাটায় একটা প্রবলেমসের জায়গা চাকরি ক্ষেত্রে কিন্তু তৈরি হতে পারে। দ্বিতীয়ত একটা কথা বলবো, সেটা হচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে ইন্টারভিউ যারা ফেস করেছিলেন, যারা 4-5 রাউন্ড ইন্টারভিউ দিয়ে ফেলেছিলেন কিন্তু ফাইনালাইজ খবরটা হয়তো আপনার কাছে এসে পৌঁছচ্ছিল না, আদৌ রিক্রুটমেন্ট হয়েছে কি হয়নি কিছুই জানতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে একটা বেটার ফলাফল এই মুহূর্তে কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এর পাশাপাশি কুম্ভ রাশির জাতক জাতিকাকে বলবো, দীর্ঘদিন কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের চাকরি ক্ষেত্রে কিন্তু কোনো উন্নতি কিন্তু হচ্ছিল না, উন্নতি হতে চাইছিল না, কেউ না কেউ পেছন থেকে টেনে ধরছিল, নতুন প্রজেক্টে আপনাকে নেওয়া হচ্ছিল না, নতুন প্রজেক্ট দেওয়া হচ্ছিল না আপনাকে, আপনার উপর দায়িত্ব দিতে চাইছিলেন না, আপনার উন্নতি হতে চাইছিল না। এই জায়গাগুলো থেকে কিন্তু একটা রিকভারির জায়গা এখন কুম্ভ রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তো এই জায়গারও একটা কিন্তু উন্নতি আমরা কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই দেখতে পাবো। এখানে কিন্তু চাকরি ক্ষেত্রে কিন্তু এখন কুম্ভ রাশির জাতক জাতিকাদের উন্নতি শুধু নয়, উন্নতির পাশাপাশি কিন্তু এখন যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করতে চলেছে। এখানে একটা কথা বলে রাখি, যারা বিশেষত কুম্ভ রাশির জাতক জাতিকারা ছিলেন, চাইছিলেন অনেকটা দূরে গিয়ে কিন্তু চাকরি করবেন, বাড়ি থেকে দূরে গিয়ে কিন্তু চাকরি করবেন যাতে চাকরি ক্ষেত্রে গ্রোথটা অনেকটা ভালো হয়, তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো সিচুয়েশন এই মুহূর্তে তৈরি হচ্ছে। তার একটা সুযোগ এই মুহূর্তে আপনার সামনে আসার জায়গা কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সম্পর্ক, রিলেশনশিপ, এই জায়গাটা নিয়ে। দেখুন, প্রথম কথা হচ্ছে এই মুহূর্তে একটা জিনিসকে সিনারিওটা চিন্তা করুন, লগ্ন বা রাশির ওপরে কিন্তু এই মুহূর্তে রাহু অবস্থান করছে, সঙ্গে কে রয়েছে না যাদের কুম্ভ রাশি তাদের চন্দ্র কিন্তু বসে আছে রাহুর সঙ্গে, এবং দ্বিতীয় এই মুহূর্তে শনিদেব অবস্থান করছে। এখন এই মুহূর্তে যে কোনো সম্পর্ক বা রিলেশনশিপের ক্ষেত্রে যে কোনো কথাবার্তা বলার ক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাকে একটু চিন্তা ভাবনা করে কথাবার্তা বলতে হবে, না হলে আপনার কোনো ছোট কথাবার্তা আপনার যে কোনো সম্পর্ক রিলেশনশিপের জায়গাকে একটা বিবাদপূর্ণ পরিস্থিতিতে কিন্তু তৈরি করতে হবে। এবং এটা সমস্ত জায়গায় কুম্ভ রাশির জাতক জাতিকাকে মেনটেন করা উচিত। সেটা পারিবারিক ক্ষেত্রে হতে পারে, বন্ধু বান্ধবের ক্ষেত্রে হতে পারে, সেটা আপনার স্কুল কলেজে হতে পারে, আপনার অফিসে হতে পারে, আপনার বিজনেস ক্ষেত্রে হতে পারে। যে কোনো জায়গায় এখন কথাবার্তা বলার ক্ষেত্রে কিন্তু একটু একটু কিন্তু নিজেকে চিন্তা ভাবনা করে কথাবার্তা বলতে হবে, একটু আনসার্টেন কথাবার্তা যাতে না বলে ফেলেন সেই ব্যাপারটা কিন্তু একটু নজর রেখে চলবেন যারা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা রয়েছেন। এখানে একটা কথা বলে রাখি, শনির সাড়ে সাতির পর্ব চলছে, শনির সাড়ে সাতির তৃতীয় চরণ হলেও এই মুহূর্তে কুম্ভ রাশির জাতক জাতিকাকে বলবো আপনাদের ক্ষেত্রে মায়ের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে যাদের ক্ষেত্রে খারাপ হয়েছিল তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা বেটার ফলাফল তৈরি করবে। আবার পাশাপাশি ভাই বোনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে যাদের কিন্তু একটু সমস্যা তৈরি হয়েছিল, ভাই বোনের মধ্যে একটু দূরত্ব গ্যাপ তৈরি হয়ে গেছিল, কমিউনিকেশন যাদের ক্ষেত্রে হতে চাইছিল না, সেখানে কিন্তু একটা বেটার ফলাফল আবার কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তৈরি হতে চলেছে।
আগের থেকে এই মুহূর্তে কিন্তু স্পাউসের সঙ্গে সম্পর্ক বা রিলেশনশিপের জায়গাটা কিছুটা হলে বিল্ড আপ করবে। যদিও কেতু কিন্তু এই মুহূর্তে সপ্তম ভাবের ওপর দিয়ে গোচর করছে, কিন্তু তাহলেও যেহেতু দেবগুরু বৃহস্পতির নাইন্থ অ্যাক্সিসটা পেয়ে যাচ্ছেন রাশির ওপরে, সেহেতু কিন্তু সাংসারিক পরিস্থিতিতে যাদের বিবাদপূর্ণ পরিস্থিতি তৈরি হচ্ছিল সেখানে কিন্তু একটা বেটার ফলাফল আপনার জন্য তৈরি হতে চলেছে এবং সেখানে আপনি কিন্তু লক্ষ্য করবেন আপনাদের এখন কিন্তু দেখবেন স্পাউসের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে একটা উন্নতি ঘটবে এবং কিছু ক্ষেত্রে কিন্তু ফ্যামিলি নিয়ে কিন্তু এই মুহূর্তে কোনো দূরবর্তী স্থানে যাত্রা, কোনো ভ্রমণ এই মুহূর্তে কিন্তু হওয়ার একটা সম্ভাবনা কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই রয়েছে। মোস্ট ইম্পর্টেন্ট জায়গা, অনেক কুম্ভ রাশির জাতক জাতিকারা জিজ্ঞেস করেছিলেন নতুন রিলেশনশিপে যেতে পারবো কিনা। দেখুন, নতুন রিলেশনশিপে কিন্তু এখন আপনারা যেতে পারেন, কারণ দেবগুরু বৃহস্পতি পঞ্চম ভাবের ওপর চলে যাচ্ছে। নতুন রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু এখন বেটার সময় রয়েছে, নতুন রিলেশনশিপ এখন কিন্তু বিল্ড আপ হতে পারে। পাশাপাশি বিবাহের যোগও কিন্তু এই মুহূর্তে থাকবে। বিবাহের কোনো যোগাযোগ হয়তো আপনার কাছে নিজে থেকেও আসতে পারে, এইরকম কিছু সম্ভাবনাও কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই থেকে যাচ্ছে। তো ওভারঅল যদি দেখতে হয় বছরের শেষ 45 দিন কুম্ভ রাশির জাতক জাতিকারা হয়তো অনেক সমস্যার জাল থেকে নিজেদেরকে কিন্তু কিছুটা মুক্ত করতে পারবেন। তাহলে আজকে এ পর্যন্তই থাক, ভালো থাকবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।